বস, এক কাজ কর না, ভাবিকে নিয়ে আয়। আচ্ছা রাকিব, পরে কথা হচ্ছে। হ্যাঁ।
কার সাথে কথা বলছিলাম? যে রাকিব?
রাকিব, হ্যাঁ রাকিব।
তুমি তার সাথে কথা বললা, ভাবিকে নিয়ে আসতে বললা। তোমার কি মনে আছে আমি বলছিলাম যে তুমি তার সাথে কোনো ফ্রেন্ডশিপ রাখবে না?
ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আমি স্টুডেন্ট, এত ভালো ছেলে। মানে তুমি আসলে না একটা ভুল বুঝে আছো। ওরা আসলে কথাবার্তা এইভাবে বলে, আমি জানছি, মানে ওরা না আসলে না এইভাবেই কথা বলে। হ্যাঁ, কথা বলে, তখন আমি এইভাবে কথা বল।
আর এগুলো আমাকে বলতে আসো না। তোমার মনে আছে তোমার এই রাকিব ভাই, তোমার এই বন্ধু বিয়ের পর প্রথম আমাদের বাসায় এসে কি বলছিল? তুই এগুলো কি করতেছিস, এগুলো সব ভাবির কাজ। তারপর থেকে আমি বলছিলাম যে তুমি তো কোনো ফ্রেন্ডশিপ রাখতে পারবে না। তুমি একটু বুঝি না যে ভাবিকে নিয়ে আসলে আমি কিছু বলতে পারবো না, এই জন্য তাই এর সাথে ফ্রেন্ডশিপ রাখো না। 3 ডেজ তুমি আমার সাথে কথা বলবো না।
শোন, একটা ঝামেলা হয়ে গেছে, তো আসতে বললাম ভাবিকে বলিস, ওর ভাবি সহ সিঙ্গাপুরে যাচ্ছে এক মাস। ও বাবা, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে, এত চলো না একটু একসাথে খাবো। আমি একটু মিথ্যা কথা বলছি, সেজন্য আমি সরি। মিথ্যা বলছি যে আমরা এক মাসের জন্য সিঙ্গাপুরে ঘুরতে যাচ্ছি। আমার খুব খারাপ লাগছে যে তুমি খাচ্ছ না। বলছে তুমি খাবা না, তুমি ছাড়া তো আর আমি খাইতেও পারি না। কিন্তু আমি কথা দিচ্ছি, যাদের সাথে চাও না সবাই তো ব্লক করে দিচ্ছি। রাকিব ছিল, ওকে ব্লক করে দিব।
মন থাকবে?
মনে থাকবে আমার।
আচ্ছা ঠিক আছে, যাও খাবার বারো, আমি আসতেছি। এই একটু মাসাজ করে দাও না।